শিক্ষার অধিকার, দীক্ষার অধিকার, চাওয়া পাওয়া, জ্ঞান, বিবেক, বুদ্ধি। আর শোনো, নমশূদ্রকে কি বানিয়েছে আমার দয়াল হরিচাঁদ? নমশূদ্র নয় তো ক্ষুদ্র, সর্বজাতি হতে ভদ্র, মহামুনি কাশ্যপ গোত্র, বংশধর হয় যারা, এই জগতে খাঁটি ব্রাহ্মণ হয় যে তারা। নমশূদ্র নয় তো ক্ষুদ্র, আমরা নমশূদ্র, আমরা কিন্তু ক্ষুদ্র ব্যক্তি নয়। ক্ষুদ্র নমশূদ্রগণ তাদের অজ্ঞান ভঞ্জন, দিব্য জ্ঞান করিয়া দান করিলেন ব্রাহ্মণ। তাহলে আমরা কি? আমরা ব্রাহ্মণ তো? আমি বিভিন্ন রাজ্যে যাই, গিয়ে দেখেছি রে ভাই, সে রাজ্যে এখনো খেতে জানে না, চলতে জানে না। নমশূদ্ররা যেমন খাওয়া দাওয়া চলা ফেরা একটা আদব কায়দা একটা আলাদা, একটা চলাফেরা একটা ভালোবাসা আলাদা, কিন্তু এইটা সব জায়গায় নেই। প্রেম, কৃষ্ণ নাম করলেও সেখানে হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদছে। কেউ যদি হরিনাম করে ধুলায় গড়াগড়ি যাচ্ছে, একতাবদ্ধ হচ্ছে। এইটা করার মূল মালিক আমার দয়াল হরিচাঁদ। উঁচু নিচু শ্রীখামড়া কান্দিতে তথায় যায় ছত্রিশ যাতে প্রসাদ খাচ্ছে এক পাতে, উঁচু নিচু ভেদাভেদ নেই, সবাইকে একসাথে এক পাতে খেতে বলেছে আমার দয়াল হরিচাঁদ। এখন কম দেখা যায়, আগে মহোৎসব হলে এর পাত্রে তুলে তার পাতের থেকে তুলে তার পাতের থেকে খেত, ভবব্যাধি দূরে চলে যেত। আজকে একটা কথা বলি বাবা, কবি গানের ভিতর থেকে এটা খেয়াল রাখবেন, কারো যদি ব্যাধি হয় বসে শুনুন সুদিচয়, মহোৎসবে যাবেন, এক সাইড থেকে এক পাত থেকে একটু প্রসাদ নিতে নিতে খাবে। যত বড় এই যে প্রসাদ, এগুলো প্রসাদ, আর ওটা হচ্ছে মহাপ্রসাদ। কেউ যদি খায় তার জীবনে প্রেম ভক্তি হইবে উদয় তার যাহা। আমরা এঠো মনে করি, এঠো নয়। আমরা যদি সবাই একদিনে মারা যাই, খুলে বলি আজ সবাই সবাই যদি একদিনে মারা যায়, কোন ভগবান থাকবে? আমরা আছি তাই হরি ঠাকুরের ফটো আমরা লাগাইছি, আমরা আছি তাই মা কালীর ফটো লাগিয়েছি, আমরা আছি তাই রাধা কৃষ্ণের ছবি দিয়েছি। আমরা যদি কেউ না থাকি তাহলে ভগবান কারা?
আর মানুষ, আমি কি করি? ভগবানকে ভালোবাসি, ভগবানকে পূজা করি, গোপাল নিয়ে টানাটানি করি, আর মানুষকে হিংসা করি। ভগবান তো তা বলে নাই। ভগবান বলছে তুমি মানুষকে ভালোবাসো, জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, মানুষেতে নিষ্ঠা। এই জন্য আমার হরি ঠাকুর যা দিয়ে গেছে না, এক একটা কথা, এক একটা বেদ বাক্য, এক একটা বেদ। পৃথিবীতে যত ধর্ম মতবাদ সম্প্রদায় আছে, মতুয়া সম্প্রদায় সবচেয়ে কঠিন। সদা সত্য কথা কইবে, সহজ? সত্য কথা বলা সহজ? বিশাল কঠিন কঠিন কথা বলে গেছে। এক একটা শব্দ, এক একটা বই, এক একটা বড় বড় বই তৈরি হয়ে যাবে। আমার হরিচাঁদ এত দয়াল। একদিন সময় এক আশ্চর্য ঘটনা, বিশ্বনাথ নামেতে রাখালো একজনা। বিশ্বনাথের হয়েছিল বিসূচিকা ব্যাধি, মৃত্যুর লক্ষণ সবে করিছে কাঁদা কাঁদা। সেই বিষা যখন বিসূচিকায় ব্যাধি ব্যাধিতে মারা যায়, মৃত্যুর ঘনশ্বাস উত্তর দিকে জোরে জোরে ধায়। হরি ঠাকুর বলছে, তোরা সব রাখাল এলি, বিশ্বনাথকে কোথায় তোরা ফেলে রেখে এলি? হরি ঠাকুর বলে, নিদানের কর্তায় আমি, বিষয়ের বিষয়ের কি করিবে তুচ্ছ ভেদ বমি। সবাই মিলে চল। গিয়ে হরি ঠাকুর বিশ্বনাথকে তুলে নিল। হরি ঠাকুরের যখন চার বছর বয়স, তখন ওই পাশের গ্রামে একজনের ভূতে ধরেছে। এবার সবাই যাচ্ছে, গ্রামটা একটু দূরে, সবাই যাচ্ছে, অন্নপূর্ণা মা যাচ্ছে, হরি ঠাকুরের মা যাচ্ছে। তখন হরি ঠাকুরের চার বছর বয়স। অন্নপূর্ণা মা যখন যাচ্ছে, ঠাকুর কান্নাকাটি দিতে, মা আমি যাবো, মা আমি যাবো। ভাই তুই যাস না, তুই ছোট মানুষ, অত দূরে যাই পারবি নাকি আমার সাথে? তা বলছে, মা চলো যাবো, আমি না গেলে মুশকিল, আমার খুব, আমি একা থাকতে পারবো না, তুমি চলো। মা কোলে করে নিয়ে ধীরে ধীরে যখন তাদের সেই যেখানে ভূত ধরেছে সেখানে পাড়ি দেয়, যাকে ভূতে পেয়েছে সে তখন বুঝতে পারে, তাই বলছে আমার আর থাকা হবে না। বলছে কেন?
বলছি ওই যে যশোমন্তর ছেলে হরি আসছে, আমার আর থাকা হবে না। হরিচাঁদ হরি ঠাকুর যতবার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মায়ের কোলে তো বাচ্চা ছেলে যাচ্ছে, শুধু অন্নপূর্ণা মা ভিটায় পা দিয়েছে, সেই ভূত আর নাই। আগেকার দিনে ভূতে ধরতো খুব, কলেরা হতো, ভূতে ধরতো, বড় বড় ঝড় হয়ে বাংলাদেশে সব উড়াইয়ে নিত, কলেরা বিশাল হতো কলেরা। তা ওই সেই দিন থেকে জানতে পারে যে হরিকে ডাকলে ভূত আর থাকবে না, চলে যাবে। এইরকম করতে করতে দুই পাঁচ জায়গায় বলেছে, ভূতে ধরলেই হরি ঠাকুরকে নিয়ে যায়, সব ভূত চলে যায়। তখন অন্নপূর্ণা মা বলছে, আমি তখন তো আর গাড়ি ঘোড়া ছিল না, বলছে আমি আর কষ্ট করে পারবো না, তোমরা আমার ছেলের নাম করবা, তোমরা আমার হরির নাম করবা, ভূত আর পেট সেখানে থাকিবে না।
হরি বল
সেই দিন থেকে যেখানে ভূতে পায় হরিবল হরিবল। আমি বিজয় হয়ে কথাটা বলছি। আমাদের বাড়ি সুন্দরবনে মহোৎসব হচ্ছে, হঠাৎ একটা ফোন এসছে। আমি বলছি দল টল কেউ আসতেছে বোধহয়। বলছে বিজয় দা, আমাদের গ্রামে হরি ঠাকুরের বিষয় বোঝে না তো, তা ভূতে ধরেছে একজন রে। আমি বলছি কানের ধারে ফোন ধর, কানের ধারে ফোন ধর, একটু ডঙ্কা বাজানো শোনালাম। আমি বলছি দুই কানে হরিচাঁদ আর গুরুচাঁদ আর তারক চাঁদ বল। ওরা যখন দুই কানে হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ ধরে দিল, সেই ভূত কোথায় চলে গেল।
হরি বল হরি
এই হচ্ছে আমার হরিচাঁদ। তারা এসেছে, তারা মহোৎসবের দিন মানে যেদিন অধিবাস সেই দিন এই ঘটনা ঘটেছে, পরের দিন ভ্যান ভর্তি করে, আমাদের ওদিকে ইঞ্জিন ভ্যান, ভ্যান ভর্তি করে লোক এসেছে। বলছে এই সেই মালিক যাকে ভূতে ধরেছিল, সে এসে কান্নাকাটি করলো, ধুলোয় গড়াগড়ি দিল সবাই মিলে। এত গুণিন ফেল, আগে গুণিন টুনিন দেখিয়েছে, অনেক কাজ হয়েছে। এই জন্য হরিচাঁদ, গুরুচাঁদ, তারক চাঁদ, পূর্ণচাঁদ পিতৃসত্তা রক্ষা করে সদচরিত্র রয়, এ জগতে থাকে না কোনোদিন তার আর ভয়। সেজন যদি হেঁটে যায় একটা সচ্চরিত্র পবিত্র ব্যক্তি যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, সে একা যায় না, তার আশপাশে আরো কেউ কেউ থাকে। আজকে আমি কবি গান গাইছি, আপনারা শুনছেন। অনেক মহাত্মা রয়েছে যে তারা একটু ভক্ত সঙ্গ করার জন্য এদিক ওদিক থেকে উপর থেকে উঁকি মেরে দেখে, দেখে ওখানে প্রেমের বাজার হচ্ছে, ওখানে প্রেমিক মানুষ আছে, ওখানে প্রেমের বাজার ঘুমিয়েছে, চলে যাই আমরা সেখানে দর্শন করে আসি। খালি মানুষে মানুষের কথা শোনে না, উপর থেকে আরো মানুষ আসে, তারা শোনে। আমার গুরু দীক্ষা গুরু তুলসী গোসাই বিজয় হয়ে কথাটা বলছি, উনি গান গাইছে, গান গাইতে গাইতে বলছে এই প্যান্ডেল খোল, প্যান্ডেল খোল, শিগগিরই প্যান্ডেল খোল, প্যান্ডেল খোল, বলছি প্যান্ডেল খোল। সবাই তাড়াতাড়ি খুলে দিল। গোসাই বলছে, সবাই বলছে বাবা তুমি প্যান্ডেল খুলতে বললে কেন? বলছে ওই যে শুধু আমি গান গাইছি বলে না, তোরা শুনছিস তাই না, উপর থেকে তারা এসে দাঁড়িয়ে আছে আমার গান শোনার জন্য। একজন সৎ চরিত্র পবিত্র ব্যক্তি যদি, একজন অশ্বিনী গোসাইয়ের কথা মানা ব্যক্তি যদি, একজন তারকের কথা মানা ব্যক্তি যদি গান করে, তার গান শোনার জন্য উপর থেকে এসে বসে থাকে আর থাকে দূরে। এই হচ্ছে ব্যাপার। কে কোন ধর্ম করলো, কে কোন ভগবান ডাকলো, ও দেখার দরকার নাই। সেই মানুষটাকে ভালো মনের মানুষ হওয়া চাই। আমি মতুয়া বলে আমার, আমি মতুয়াদের ভালো বলবো নাকি? আমি কৃষ্ণ ভক্ত বলে আমার কৃষ্ণ ভক্তরা ভালো নাকি? কোনোদিন না। যে ভালো সে ভালো, তার যার ঘরে জ্বলেছে আলো সেই একমাত্র ভালো। সে যে যে ভগবানকে ডাকুক, তার চরিত্র পবিত্র যদি থাকে, সে যদি সৎ আচরণ নিয়ে চলে, যদি মুখে হরি হরি বলে,
হরি বল হরি বল
খালি একটাই দরকার, সৎ মানুষ হওয়া। ভগবান সারা জীবন ভগবানকে ডাকলে কাজ হবে না। যে নিজের সাধনা নিজে করতে পারে, যে নিজে থাকতে পারে নিজের অন্তরে, যার বিবেক জাগৃত করে সাধু সঙ্গ করতে পারে। আমরা সাধু সঙ্গ সাধু সঙ্গ করি না, কিচ্ছু না, কারোর সঙ্গ করতে হবে না, যার যার বিবেকের সঙ্গ করলে, বিবেকের সঙ্গ নিলে বাহ্য জ্ঞান যাবে চলে।
হরি বল হরি বল
হরি বলে কাঁদিবি রে সদাই, তখন রাম কৃষ্ণ গৌর হরি চাঁদে আসিবে, বসে থাকিবে তার হৃদয়।
হরি বল হরি বল হরি বল।
এই জন্য আমার হরি ঠাকুর এটাই বলেছে, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না। একজন মুসলমান যদি চরিত্র পবিত্র ব্যক্তি হয়, তার চরণধুলি নিও। তবে মতুয়াদের একটা জিনিস ভালো লাগে কি, ছোট বড় যাকে পায় তার ভিতরে আছে কি না জানা নাই, তার পায়ে হাত দিয়ে এই যে ধুলা নেয়, এই মনোহর ও কোথায় গেছে? ও ও জানে। আজকে তোকে বলি শোন, গুরুদেব কেটা, যদি কুকুরের মতো গুরু হয় তার কাছ থেকে দীক্ষা নিস, আমি তার গোসাই আমার কাছে নিতে হবে। কোন গুরুদেব যদি কুকুরের মতো স্বভাব হয়, কথাটা কেমন হয়ে গেল? দেখবেন একটা কুকুর ভালো মানুষ আসলে জীবনে ডাকবে না, তার বাড়িতে লোকজন আসে, অসৎ মানুষ আসলেই ডাকবে ঘেউ ঘেউ করে। আর একটা কুকুর জানে তার ঘ্রাণ শক্তি এত, তার প্রখর, তার বুদ্ধি চেতনা কেন প্রখর, সে টাইম টেবিল ছাড়া কিন্তু মিলন করে না। আশ্বিন কার্তিক মাস ছাড়া কুকুর কিন্তু, কিন্তু আমার মতো পশু যে জন, তার টাইম টেবিল নাই। নিজের স্ত্রী বাদে আর একজনের সাথে লটর পটর ঘটায়। হ্যাঁ, আমার হরি ঠাকুরের ধর্ম রক্ষা করতে গেলে হরি ঠাকুর বলছে এক নারীকে নিয়ে থাকো। আমি বিজয় হয়ে কথাটা বলছি, মায়েরা যারা আছেন, আমি তো একদিন চলে যাব। শ্মশানে বসে থাকতে হয়, শ্মশান যেতে হয় মাঝে মাঝে। শ্মশানে গেলে দেখতে পাওয়া যায় যে মানুষ মারা যাচ্ছে। শ্মশানে গেলে বোঝা যায় যে কি অবস্থা মানুষের। আমারও একদিন এই অবস্থা হবে। তাহলে এই মানব জন্ম পেয়েছি, এত সুন্দর জীবন, এত সুন্দর আনন্দ, এত সুন্দর মানুষকে দেখতে পাচ্ছি, মানুষকে ভালোবাসতে পারছি। মানুষ ছাড়া কেউ চলতে পারবে? মানুষ ছাড়া কেউ চলতে পারবে? তবে এত হিংসা কেন মানুষের প্রতি? মানুষের আমি যে সুন্দরবন থেকে আসছি, কে নিয়ে এসছে আমাকে? প্রথমে যে লোক ইঞ্জিন ভ্যান চালায় সেও মানুষ, ইঞ্জিন ভ্যান চালাইয়ে আমাকে নিয়ে আসে তাই। তারপরে নৌকায় করে আমাকে যেতে হলো, যেই মানুষটা ছিল সেই মানুষ ভালো। তারপরে যখন আমি ডিএন ষোলোতে উঠি, সেখানেও মানুষ ছিল, সেই একজন খাঁটি। আজকের এখানে বাজাচ্ছে যারা তারাও মানুষ, আপনারা যারা শুনছেন তারাও মানুষ। আপনারা যদি না আনতেন, এখানে কমিটির যারাই আছেন সকলের চরণে প্রণতি জানাই, তারা এনেছিল বলে আজকের কবি গান গায়। তাহলে মানুষ ছাড়া কেউ চলতে পারবো? তাহলে মানুষের প্রতি মানুষের এত হিংসা কেন? আমি এইটা মাথায় রাত্রে অনেক সময় ঘুম হয় না। মানুষকে দেখলে যার মনে আনন্দ না লাগে সে কেমন মানুষ? ওমা, মানুষকে দেখে যদি আমার মনে আনন্দ না জাগে তা আমি কি মানুষ? এই হচ্ছে, এই জন্য আমার হরি ঠাকুর সোনার মানুষ, মানুষকে মানুষ বানাতে এলো। প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো।